নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ওস্তাদ কার্তিক কর্মকারের চৈত্র মাসের বুকিং লিস্ট আপনাদের সামনে আজ নিয়ে আসছি, কেমন? এই ডুংরি ও ডুংরি পিয়াল পাকেছে, আরে ডুংরি ও ডুংরি পিয়াল পাকেছে, আরে খান্ধার লাগে খেঁধির মন। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, এই চ্যানেলের মাধ্যমে দুটো অ্যালবাম গান আসবে, তিনটে অ্যালবাম গান আসবে আমার কণ্ঠেই, এবং আমি থাকবো একটার, এবং আমার কণ্ঠেই আসবে তিনটা গানেই। তো তিনটা গান আসবে, খুব জলদি আসবে, দেখার জন্য চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো, আর সবাই একটু সাপোর্ট করো, যেমন তাড়াতাড়ি গানটা আনতে পারি তোমাদের সামনে, তো সেভাবে একটু সাপোর্ট করো। চলো ওস্তাদ কার্তিক কর্মকার চৈত্র মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে <clears throat> নিয়ে আসছি। কুর্চি ফুলের মালা গাছে বসে আছি বাগানে, এ ভাই কুর্চি ফুলের মালা গাছে বসে আছি বাগানে, অতই আসবো বলে বলেছিলি বন্ধ আলি নাই কেনে, অতই আসবো বলে বলেছিলি বন্ধ আলি নাই কেনে, ওরে কুর্চি ফুলের মালা গাছে বসে আছি বাগানে, অতই আসবো বলে ওরে বলেছিলি বন্ধু আলি নাই কেনে। চলো তাহলে শুরু করছি বুকিং লিস্ট চৈত্র মাসের, কেমন? পয়লা চৈত্র, পয়লা চৈত্র আমাদের বুকিং রয়েছে প্লিজ ইচাগড় ঝাড়খণ্ড, হয় ইচাগড় ঝাড়খণ্ড, প্লি প্লিজ ইচাগড় ঝাড়খণ্ড পড়ছে পয়লা চৈত্র। ইংরেজি ডেটটা যেটা পড়ছে সেটা হচ্ছে পনেরো তিন দু হাজার পঁচিশ, ইংরেজি ডেটটা পড়ছে সেটা হচ্ছে পনেরো তিন দু হাজার পঁচিশ। দুসরা চৈত্র আছে হরিটাঁড় হুড়া পুরুলিয়া রাতে, দুসরা চৈত্র আছে হরিটাঁড় হুড়া পুরুলিয়া রাতে, এটা ইংরেজি ডেট পড়ছে ষোলো তিন পঁচিশ, ষোলো তিন পঁচিশ, ইংরেজি ডেটটা হচ্ছে ষোলো তিন পঁচিশ। লাইটটা বন্ধ একটু নিভে গেল, তার জন্য একটু মানে ভিডিওটা ইয়া হয়ে গেল, ঠিক আছে? তো চলো ভিডিওটা কানে দেখে দেখো। তিসরা চৈত্র আছে বড় মাটিয়ালা কোটশিলা, কুটশিলা লেখা আছে কিনা, যাই হোক কোটশিলা হবে রাতে, বড় মাটিয়ালা সেটা হচ্ছে কোটশিলা রাতে সতেরো তারিখে, সতেরোই ইংরেজি, ইংরেজি একটা পড়ছে সতেরো তিন দু হাজার পঁচিশ। চার পাঁচ ছয় সাত আট, পাঁচ দিন খালি আছে, চার পাঁচ ছয় সাত আট, পাঁচ দিন খালি আছে। তো যদি কোনো কমিটি বন্ধু বুকিং করতে চাও অবশ্যই ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনটা ভাসছে নাম্বারটা, কার্তিকদার নাম্বারটা, আমার নাম্বারটা, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা মুখে বলে দিচ্ছি বন্ধুরা, ছিয়াশি সতেরো তেচল্লিশ চোদ্দো নিরানব্বই, ছিয়াশি সতেরো তেচল্লিশ চোদ্দো নিরানব্বই বুকিং নাম্বারটা। আর কার্তিকদার নাম্বারটা বলছি মনে নাই এখন, তবে কার্তিকদার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনও দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। তারপরে ন তারিখে আছে বারোলাঙ্গা রাঁচি, নয়ই চৈত্র আছে বারোলাঙ্গা রাঁচি। দশ তারিখে নাই বন্ধু। এগারো তারিখে আছে পাহাড়পুর, যারা পড়েছে ধলভূমগড়, এগারো তারিখে যেটা হচ্ছে পাহাড়পুর ধলভূমগড় রাতে, যেটা ইংরেজি ডেট পড়েছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ, পঁচিশ তিন দু হাজার পঁচিশ। তারপরে বারো তেরো নাইকে চোদ্দ তারিখে আছে দোরপা ঝালদা পুরুলিয়া, দোরপা ঝালদা পুরুলিয়া, যেটা ইংরেজি ডেট পড়েছে আঠাশ চার পঁচিশ। পনেরো চৈত্র আছে জামবাদ পুরুলিয়া রাতে, ইংরেজি ডেট পড়েছে কিন্তু ওটা উনত্রিশ চার দু হাজার পঁচিশ। জামবাদ বলতে তোমার ভাইরাল শিল্পী যেটা এখন চলছে মার্কেটে, বিদেশ গেছিল, সেই উত্তম কুমার মাহাতোর গায়ে আছে আমাদের যে ম্যান সখী। ষোলোই চৈত্র আছে ডুমুরডি কোটশিলা রাতে, সেটা পড়েছে তিরিশ তিন দু হাজার পঁচিশ ইংরেজি ডেটটা। সতেরো তারিখে নাকি বন্ধুরা। আঠারো তারিখে আছে চিরুডি বানসা সেলি রাঁচি, যেটা পড়েছে সেটা আমার জেলাটা রাঁচি পড়েছে, চিরুডি বানসা আঠারো চৈত্র, যেটা ইংরেজি ডেট পড়েছে এক চার দু হাজার পঁচিশ। উনিশ তারিখে হচ্ছে উনিশে চৈত্র হচ্ছে মাধবপুর নামপাড়া বোড়াম, মাধবপুর নামপাড়া বোড়াম রাতে, ইংরেজি ডেট পড়েছে দুই চার দু হাজার পঁচিশ। তারপরে কুড়ি একুশ বাইশ নাই, কুড়ি একুশ বাইশ নাই, ওদের মধ্যে যদি কোনো কমেডি দাদা বুকিং করতে চাও অবশ্যই বুকিং করতে পারো। তেইশ তারিখে আছে বানাহাটা কোটশিলা পুরুলিয়া রাতে, বানাহাটা, ইংরেজি ডেট আছে ছয় চার পঁচিশ। চব্বিশে চৈত্র আছে টাটা দিকে দিনে, এটা ডবল প্রোগ্রাম আছে। চব্বিশে চৈত্র তারিখটা সাত চার দু হাজার পঁচিশ, ডবল প্রোগ্রাম আছে টাটা দিকে, দিনেরটা ওটা টাটাই, আর রাতেরটা বটে শুশনি গড়িয়া গালুডি, গালুডির সামনে, শুশনি গড়িয়া গালুডি রাতে। পঁচিশে হচ্ছে কুলডি কান্ডরা, কান্ডরার সামনে কুলডি, পঁচিশে চৈত্র কুলডি রাতে আট চার দু হাজার পঁচিশ। ছাব্বিশে চৈত্র হচ্ছে দিবরি টিরকা, দিবরি টিরকা ইলদু ইলু দালদা রাতে। ইংরেজি ডেটটা হচ্ছে তোমার নয় চার পঁচিশ। সাতাশ ডেটটা খালি আছে এখনো, সাতাশ চৈত্র এখনো খালি আছে। আঠাশে চৈত্র আছে হুট আড়কি রাঁচি, হুট আড়কি, হুট আড়কি রাঁচি। ইংরেজি ডেট হচ্ছে এগারো চার পঁচিশ। উনত্রিশে চৈত্র খালি আছে বন্ধুরা। তিরিশ দিনে যেটা মুলকের দিন, সেটা হচ্ছে কিন্তু তেরো চার দু হাজার পঁচিশ ইংরেজি পড়ছে, সেটা হচ্ছে সেলি। একত্রিশ তারিখে যে লতাপাড়া দাদিকে যেটা বলি আমরা, একত্রিশে চৈত্র বাঁধন রাতে চোদ্দ চার দু হাজার পঁচিশ। তো এটা হচ্ছে বন্ধুরা চৈত্র মাসের বুকিং লিস্ট ওস্তাদ কার্তিক কর্মকারের। আর এবং আপনারা কমেন্ট করে বলবেন যে আর কোন পার্টির বুকিং লিস্ট দরকার, আমি একের পর পর এক সব পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব, কি বলো? তো চেষ্টা করব সেই বুকিং লিস্ট দেওয়ার। অতই মিষ্টি বলে খাওয়ালি গুলগুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। আরে পাঁচ টাকার আলু চপে তোকে করতে হচ্ছে ফোন পে। এ ভাই পাঁচ টাকার আলু চপে তোকে করতে হচ্ছে ওরে ফোন পে। হয় আমি নাই জানিয়েছিলি তুই এতই উদুক খোলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। অতই মিষ্টি বলে এই খাওয়ালি গুলগুলা রে, অতই মিষ্টি বলে, অতই মিষ্টি বলে এই খাওয়ালি গুলগুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে যারা নতুন হয়ে থাকবে অবশ্যই সাপোর্ট করবে। নমস্কার।